ভাই ও বোনেরা, ফেসবুকে এখন আর ঢুকতে পারছি না, কেন জানেন? কারণ চারিদিকে শুধু ঘিবলি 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 ঘুরতেছে, মানে আমার ফেসবুকে আর ঢোকা যাচ্ছে না। তাই নিজেকেও অসহায় লাগছে যে আমি এখন একটা ঘিবলির ছবি পোস্ট করি নাই। এখন যার কাছে চ্যাট জিপিটি প্রিমিয়াম আছে তার আলাদাই একটা ভাব, মানে ওর কাছে সবাই বলবে প্লিজ আমাকে একটু বানাই দাও না, প্লিজ আমাকে একটু বানাই দাও না। আসলে আমার ফেসবুক অ্যাকাউন্টে কোনো ছেলের আসেন আছে নাকি চ্যাট জিপিটি প্রিমিয়াম? থাকলে আমাকে বললেন, আমিও আপনাকে মেসেজ দিব একটু পরে। যেই হারে লোকজন ঘিবলি ঘিবলি করতেছে তাতে একটু এআই এর আত্মাটা এবার শান্তি দে ভাই। আমি রিসার্চ করলাম যে যারা এই যে ঘিবলি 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 করতেছে ওদেরকে আসলে রিয়েল চেহারায় সুন্দর লাগে না, ঘিবলিতেই ওদের একমাত্র সুন্দর লাগে। মনে হচ্ছে এইবার জীবন যুদ্ধে আমি এক পা না দশ পা পিছিয়ে গেছি, কারণ আমি নিজেও এখনও ঘিবলি দিয়ে কোনো ছবি আপলোড করি নাই। আর যারা এত ঘিবলি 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 করতেছে না, তাদের একটা জিনিস বুঝতে পারলাম, আসলে ওদের রিয়েল চেহারা সুন্দর লাগে না, ঘিবলিতেই একমাত্র সুন্দর লাগে, রিয়েলি তো আসলে দেখতে পদের লাগে না, বুঝা গেছে। ঘর বাড়ি রান্নাঘর বেডরুম রাস্তাঘাট সবাই আস্তে আস্তে ঘিবলি হয়ে যাচ্ছে। আত্মীয় স্বজনের ভয়তে বয়ফ্রেন্ডের সাথে ছবি দিতে ভয় পাচ্ছ? ঘিবলি দিয়ে দিয়ে দাও, টেরই পাবে না কেউ। ভাবতেছি এবার ঘিবলি নিয়ে খুব বেশি রিসার্চ করব। এতদিন মনিটাইজেশন কোর্স করাইছি, মনিটাইজেশন কোর্সে যা স্টুডেন্ট আসছে তার থেকে ডাবল স্টুডেন্ট পাবো ঘিবলি দিয়ে করার জন্য, মানে ঘিবলির কোর্স করার জন্য। কারণ জানি সবার এখন চেহারাটাকে কার্টুন বানানোর ইচ্ছা হয়েছে। যারা আমার হাব ভাব দেখে একটা সময় আমাকে বলতো তোকে কার্টুনের মতো লাগে, এখন ওরাই কার্টুন হয়ে ঘুরতেছে ভাই। এখন আমার মনটা আনচান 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 করতেছে ভাই, ঘিবলি দিয়ে আমি এখনও একটা ছবি আপলোড করি নাই। যত দ্রুত ফেসবুকে একটা ঘিবলি দিয়ে ছবি ছুঁড়ে না মারতে পারতেছি ততক্ষণ আমার জীবনটা পুরো অসহায় অসহায় লাগতেছে ভাই। মানে কি করলাম জীবনে আমি। ঘিবলি তো দূরে থাক, মাঝে মাঝে মোবাইলে অ্যালার্ম কী করে সেট করতে হয় এটাই আমি ভুলে যাই। মানে ফেসবুকে কাজ করতে করতে এমন হয়ে গেছে যে ফেসবুকের কোনো আপডেট ছাড়া আমার মাথার মধ্যে আর কখনোই কিছু কাজ করে না। আর ইউটিউব নিয়ে একটু মোটামুটি ঘাটাঘাটি করে ইউটিউব নিয়ে কাজ করে, এই জন্য আমি ঘিবলি দিয়ে একটা ছবি বানাইতে পারি নাই ভাই। বর্তমানে ফেসবুক এখন দুইটা দল ঘুরতেছে, এক যারা ঘিবলি দিয়ে একদম মানে ছবি পোস্ট করে উড়াই দিচ্ছে ফেসবুক, আর একটা দল যারা বহুত করে চাচ্ছে ঘিবলি দিয়ে ছবি বানানোর জন্য, কিন্তু আমার মতো পারছে না, বসে আছে। এই ভিডিওটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি ঘিবলি দিয়ে ছবি টবি বানাইতে পারেন তাহলে আমার ওই ফেসবুক পেজ থেকে আমার একটা ছবি ডাউনলোড করে একটু ঘিবলি দিয়ে বানাই দেখেন তো, যে আমাকে দিয়েন, মানে আমার কমেন্ট বক্সে দিয়েন, দেখবো না যে আমার কার্টুন সাজালে ঠিক কেমনটা লাগে দেখতে। ছোটোবেলায় মিনা কার্টুন খুব ভালো লাগতো, মনে হতো যে মিনা কার্টুনের মতো যদি আমিও দেখতে ওই রকম হইতাম। তো এখন বর্তমানে সবার তাই অবস্থা, মিনা কার্টুনের মতো দেখতে লাগতেছে সবাইকে। এক্স বয়ফ্রেন্ডের সাথে যখন ছবি তুলতাম তখন সে বলতো এই ছবি কোথাও তুমি আপলোড করবে না, কোথাও তুমি আপলোড করবে না। এখন একটা প্ল্যান পাইছি, ঘিবলি দিয়ে ছবিটা আপলোড করব, যাতে সেও না বুঝতে পারে আমিও না বুঝতে পারি। আমার মন আত্মা তো শান্তি পাবে যে ঘিবলি দিয়ে ফেসবুকে বয়ফ্রেন্ডের সাথে ছবি আপলোড করছি, এক্স হলেও তো বয়ফ্রেন্ড ছিল। ভাই এন্ড অফ the day একটাই চাওয়া, তোরা ঘিবলি ট্রেন্ডটা কবে শেষ করবি আমাকে একটু বলিস, তারপর আমি ফেসবুকে ঢুকবো, তার আগে আমি ঢুকবো না।